আবেগতাড়িত হয়ে যন্ত্রণার থেকে আমি শুভেন্দু অধিকারীকে, ময়ূখকে গুলি করার কথা বলেছিলাম, এটা আমি অপরাধ করেছি, আমি অন্যায় করেছি। এই কথা আমার ভাষা দিয়ে আসা উচিত। যেভাবে জয় শ্রীরাম না বলার জন্য বা জয় শ্রীরাম বল বলে পিটিয়ে পিটিয়ে মারছে, যেভাবে পরিযায়ী শ্রমিকদের বাইরে তাদেরকে গাছে বেঁধে মারছে, গলায় দড়ি দিয়ে টেনে মারছে, হত্যা করছে, তারা আতঙ্কিত হয়ে আছে। তারা বাড়িতে থাকুক, তাদের দরকার নেই। তারা দেশকে ভালোবেসে, ভারতবর্ষকে ভালোবেসে ভারতের স্বাধীনতা সংগ্রামে গঙ্গার মতো রক্ত দিয়েছে। তারা সিপাহী বিদ্রোহের সময় ছাপ্পান্ন হাজার ফাঁসিতে ঝুলেছে হয়েছে। সুতরাং ভারতের স্বাধীন আবার স্বাধীনতা সংগ্রাম, এই সংগ্রামে তারা সামনের সারিতে থাকবে, তাই তারা আপাতত রেস্ট নিক। শুভেন্দু অধিকারী বা আজকে বিজেপির ওন্দা থানার একজন, ওন্দার একজন এমএলএ, এবার সৌমিত্র খাঁ, এরা যে দাঙ্গা লাগানোর জন্য কথাগুলো বলছে, কি বলছে সৌমিত্র খান? কি বললেন সৌমিত্র খান? বললেন যে মুসলমানদের যেন জমি বিক্রি করা না হয়, মুসলমানদের যেন বাড়ি ভাড়া দেওয়া না হয়। এইগুলো আসলে তাতানো হচ্ছে। তাতানোটা কি, যে ওরা মনে করছে ভারতবর্ষের বা বাংলার মানুষরা বুঝি মুসলিম বিরোধী হয়ে গেছে, ওরা মনে করছে বাংলার মানুষরা বুঝি সব বিজেপি প্রেমী হয়ে গেছে। কিন্তু ওরা এটা জানে না যে বাংলার পঁচানব্বই ভাগ পঁচানব্বই ভাগ হিন্দু, যারা প্রকৃত হিন্দু, যারা স্বামী বিবেকানন্দকে মানে, তারা রামকৃষ্ণ পরমহংসদেবকে মানেন, তারা ধর্মনিরপেক্ষ, তারা গণতান্ত্রিক ব্যবস্থাকে মানেন, তারা সংবিধানকে মানে, সেটা পঁচানব্বই ভাগ। এই জন্যে আমি আপনাদের সামনে বলতে চাইছি, মুসলমান ভাইদের লড়াই করতে হবে না এখন, কারণ এটা স্বাধীনতার লড়াই। এই লড়াইয়ের জন্য তারা প্রস্তুত হোক, বাড়িতে থাকুক, হ্যাঁ বাড়িতে থাকুক আপাতত, কারণ তাদের তারা তো প্রত্যেকেই মানব বোমা বলতে গেলে, মানে সত্যের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করতে পারে, এই শক্তিটা তারা বাড়িতে থাকুক। আমরা যারা প্রকৃত লিবারাল, যারা এই যে ময়ূখ যাদেরকে তাড়িয়ে দেবো বলেছিল আর বাংলা, মানে কি বলেছে যে যারা গণ ধর্মনিরপেক্ষ বা যারা সেকুলার, এই সেকুলার হিন্দু মানে প্রকৃত হিন্দু, যারা গণতান্ত্রিক, যারা ধর্মনিরপেক্ষ, যারা বিবেকানন্দকে স্যালুট করে, যারা রামকৃষ্ণকে মানে, যারা রবীন্দ্রনাথকে মানে, যারা লালন ফকিরকে মানে, এই মানুষগুলো আমরা এই মুহূর্তে বাংলাকে, বাঙালিকে এবং আমার মুসলমান সমাজকে বাঁচাতে, আমাদের ভাইদের বাঁচাতে আমরা আমরা শায়েস্তা করে দেবো টুনাটুনি হিন্দুদের। আবার বলে দিচ্ছি, টুনাটুনি হিন্দু যাদেরকে ওরা বলছে সনাতনী হিন্দু, সনাতনীর সঙ্গে হিন্দুর কোনো সম্পর্ক নেই। সনাতনী একটা পবিত্র শব্দ, সেটা বৌদ্ধদের।
এরা কায়দা করে সনাতনী কথাটা নিয়ে নিয়েছে। আমরা এদেরকে এরা এদেরকে বলছি টুনাটুনি হিন্দু। টুনাটুনি হিন্দু হচ্ছে গোবর খায়, গরুর মুত খায়, মিথ্যা কথা বলে, পাকিস্তানের পতাকা বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়ে ভাই ভাই হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চায়। যারা সন্ত্রাসবাদী, যারা ডাকাত, যারা রেপিস্ট, যারা খুনি, এই পাড়াতে পাড়াতে যে সমস্ত টুনাটুনি হিন্দু আছে, আমাদের কাছে খবর আছে, সোশ্যাল মিডিয়া দেখবেন, খবরে তাদেরকে চিহ্নিত করবেন। পাড়ায় পাড়ায় যে সমস্ত টুনাটুনি হিন্দু আছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে একবার সাবধান করুন বাবা মাকে ডেকে যে আপনার ছেলে ভারতবর্ষের দাঙ্গা লাগাতে চাইছে, আপনাদের বাঙালির জাতিসত্তা ধ্বংস করতে চাইছে, বাংলাকে ধ্বংস করতে চাইছে, সাবধান করুন। যদি সাবধান না হয় তাহলে আমরা পঁচানব্বই ভাগ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক হিন্দু আমার মুসলমান ভাইদের লাগবে না। কারণ মুসলমান ভাইদের ওরা যেভাবে অত্যাচার করেছে, যেভাবে জয় শ্রীরাম না বলার জন্য বা জয় শ্রীরাম বল বলে পিটিয়ে পিটিয়ে মারছে, যেভাবে পরিযায়ী শ্রমিকদের বাইরে তাদেরকে গাছে বেঁধে মারছে, গলায় দড়ি দিয়ে টেনে মারছে, হত্যা করছে, তারা আতঙ্কিত হয়ে আছে। তারা বাড়িতে থাকুক, তাদের দরকার নেই। তারা দেশকে ভালোবেসে, ভারতবর্ষকে ভালোবেসে ভারতের স্বাধীনতা সংগ্রামে গঙ্গার মতো রক্ত দিয়েছে। তারা সিপাহী বিদ্রোহের সময় ছাপ্পান্ন হাজার ফাঁসিতে ঝুলেছে হয়েছে। সুতরাং ভারতের স্বাধীন আবার স্বাধীনতা সংগ্রাম, এই সংগ্রামে তারা সামনের সারিতে থাকবে। তাই তারা আপাতত রেস্ট নিক, আপাতত রেস্ট নিক, তারা ভাবনা চিন্তা করুক, আর তারা কোরআন শরীফ থেকে বিশ্ব নবীর সেই আয়াতগুলো পড়ুক, বিশ্ব নবীর সেই বক্তব্য, তার যে দেশপ্রেম, তার যে মানবতাবাদ, আল্লাহর যে বাণী, আল্লাহর যে শান্তির কথা, সেইগুলো তারা ততক্ষণ করুক। এই টাইমটায় আমরা যারা প্রকৃতপক্ষে গণতান্ত্রিক ভারতবর্ষের গণতন্ত্র প্রিয়, সংবিধানকে ভালোবাসা হিন্দু, প্রকৃত হিন্দু হিন্দু আমরা সেই সময় যে সমস্ত টুনাটুনি হিন্দু গুরু গরুর মুতখোররা আইনত অবৈধ অনুপ্রবেশকারী বা কৃতদাস হয়ে গেছে, তাদেরকে আইন দিয়ে ধরিয়ে দেবো। কারণ এখন একটা আইন হয়ে গেছে, তাদের নামে কেউ কমপ্লেন করলেই একটা কনস্টেবল তিনিও যদি ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করলে একে সিটিজেনশিপ সার্টিফিকেট দেখাতে হবে বা আটচল্লিশ সালের আগে দলিল দেখাতে হবে। আর ধরা পড়ে গেলেই, চিহ্নিত হয়ে গেলেই দশ লাখ টাকা ফাইন এবং সাত বছর jail. Immigration and Foreigners Act. পাড়ায় পাড়ায় অলিতে গলিতে যদি এই টুনাটুনি, গোবরখোর এবং গরুর মুতখোর, সন্ত্রাসবাদী, খুনি আমাদের বাংলার জাতিসত্তা ধ্বংসকারী মানে এই এই তথাকথিত হিন্দুর কুৎসিত হিন্দুরা যদি পাওয়া যায়, এরা যদি চুপ করে না থাকে, এরা যদি রাস্তায় বেরোয়, কোনো রকম দাঙ্গা লাগাতে চায়, আমাদের কাছে খবর দিন বা লোকাল থানায় আপনারা জানান। আর ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট আইনটাকে নিন, আইনটাকে নিয়ে আইনটা আপনারা ওদের সামনে দেখিয়ে দিন থানাতে। থানার কাছে যদি এখন সার্কুলার না আসে, সেই সার্কুলার আমি দেখাচ্ছি, থানায় দেখিয়ে দিন। থানায় দেখিয়ে দিলে সঙ্গে সঙ্গে ও গ্রেপ্তার হবে। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়ে যে ওকে প্রমাণ করতে হবে ও ভারতের নাগরিক, যদি প্রমাণ করতে না পারে তাহলে তার সাত বছর জেল এবং পঞ্চ দশ লাখ টাকা পর্যন্ত ফাইন। দেখে নিন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যেখানে বলছে মানে মানেটা হচ্ছে কৃতদাস হয়ে গেছে উদ্বাস্তুরা, মানে হিন্দু উদ্বাস্তুরা যারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মুসলমানদের কাটবো ফাটবো করেছে। আমি সেই ভাইদের ভালোবাসা দিয়ে জোরহাত করে বলছি, ভাইরে, নিজের পরিবারকে বাঁচাতে, সন্তানকে বাঁচাতে, বাড়িকে বাঁচাতে সংযত হও। তোমরা কৃতদাস হয়ে গেছে, তোমরা একত্রিত হও, তোমরা গোপনে মুসলমান ভাইদের সঙ্গে যোগাযোগ করো, ওয়াকাব আন্দোলনের ভিড়ের মধ্যে মিশে যাও, পিছনের দিকে, সামনে থেকো না, ধরা পড়ে গেলে বিপদ। এবং তোমরা যদি মুসলমান ভাইদেরকে ভাই বলে একবার ডাকো, তাহলে মুসলমান ভাইরা তোমাদেরকে ভাই বলে বুকে জড়িয়ে ধরবে। তাহলে মূল তোমরা কিন্তু একই রক্ত বইছে, শূদ্র রক্ত, শত শত বছর ধরে আগেকার। ফলে তোমরা এক হয়ে যাও হিন্দু মুসলমান হয়ে গিয়ে তোমরা লড়াই করো, আন্দোলন করো, স্বাধীনতার লড়াই, স্বাধীনতার আন্দোলন। এই আন্দোলনে, এর আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আল্লাহর সম্পত্তিকে রক্ষা করব। যেভাবে মুসলমানরা ভারতবর্ষে চিরকাল যুগ যুগ ধরেছিল, সেইভাবে থাকবে, বুক ফুলিয়ে থাকবে, নাগরিক হিসাবে থাকবে। আল্লাহর কাছে দোয়া চাইবে মানুষের জন্য, কবরস্থানে যাবে, কবর দেবে, যেখানে তার পূর্বপুরুষরা শায়িত আছে, সেই সেই কবরটা তার নিজের থাকবে, সেই মাদ্রাসা তার নিজের থাকবে, সেই মসজিদ তার নিজের থাকবে, সেটা করুক। আর তারা লড়াই করে আর তোমাদের উদ্বাস্তুদের নাগরিকত্ব আদায় করে দেবে। তাই এই সুযোগটা তোমরা ছেড়ো না, তোমরা মিলেমিশে একাকার হয়ে যাও। ব্রাহ্মণ্যবাদী নরখাদক অমিত শাহ নর এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করো। এর যদি অন্যথা করো, এর পরও যদি তোমরা এই টুনাটুনি হিন্দু করতে গিয়ে যদি তোমরা ক্ষতি করো, হিন্দু মুসলমান করো, আমরা তোমাদের ধরিয়ে দেবো। কারণ এই যুদ্ধে এছাড়া কোনো রাস্তা নেই। যুদ্ধে কিছু মানুষকে বলি দিতে হয়, এটা একটা বলি, কিছু মানুষকে আমরা ধরিয়ে দেবো, একদম সঙ্গে সঙ্গে থানায় খবর চলে যাবে। যে থানা নেবে না, থানার সঙ্গে এই আইনটাকেও দিয়ে দেবেন, চালু হতে কদিন দেরি হচ্ছে, দিয়ে দেবেন। আর তাও যদি হয়, আর যে নেতাগুলো আছে Suvendu Adhikari, Soumitra Khan, X Y Z, যে সমস্ত নেতা, অসীম সরকার, যারা হিন্দু মুসলমান লাগাতে চাইছে, তাদেরকে আমরা পঁচানব্বই পার্সেন্ট ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বিবেকানন্দের ভক্ত, রামকৃষ্ণের ভক্ত, লালন ফকিরের ভক্ত, আমরা তাদেরকে এমন শায়েস্তা করব, এমন দৌড় করাবো, তারা পালানোর রাস্তা পাবে না। এবং এই যুদ্ধে তাদেরকে চিরকালের জন্য ভারত থেকে আমরা তাড়াবো। আমি গণতান্ত্রিক মানুষ, আমি আবেগতাড়িত হয়ে যন্ত্রণার থেকে আমি শুভেন্দু অধিকারীকে, ময়ূখকে গুলি করার কথা বলেছিলাম, এটা আমি অপরাধ করেছি, আমি অন্যায় করেছি, এই কথা আমার ভাষা দিয়ে আসা উচিত নয়। কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যা যা শায়েস্তা করার আমরা করব, করব, করব।